আমরা অবিভক্ত বাংলা, সেই সতেরোশো সাতান্ন সালের বাংলা, বিহার, উড়িষ্যার যদি আমরা সে নবাবী বাংলা কায়েম করতে চাই, আমরা এরকম এনজিও করতে চাইলে ফরহাদ স্যার কি আমাদেরকে এরকম এনজিও করার জন্য বাংলাদেশ থেকে অনুমতি এনে দিবেন কিনা? আর যদি এখানে দুটা পক্ষের সৃষ্টি হয় কলিমুল্লাহ স্যারের কথা অনুযায়ী, একটা হলো অখণ্ড ভারত, আরেকটা হলো অখণ্ড বাংলাদেশ, বাংলা, বিহার, উড়িষ্যার। ফরহাদ স্যার কোন পক্ষে থাকবেন বা এখানে যারা আছেন ওনারা কোন পক্ষে থাকবেন, প্লিজ একটু জানাবেন। যদি ভারতের নরেন্দ্র মোদী যে দুই তিন দিন আগে যেভাবে মুসলিম বিদ্বেষী বক্তব্য রাখছে, বাংলাদেশে মুসলিমের উপর অত্যাচার হয়, তাদেরকে ভারতের নাগরিকত্ব দিবে, যেই দেশের প্রধানমন্ত্রী এরকম কথা বলতে পারে সেই দেশের সাথে আমাদের বন্ধুত্ব হওয়া যায় না। তাই ফজলুর রহমান স্যার আহ্বান জানাইছে যে উনি জাতির পক্ষ থেকে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা দিচ্ছে। উনি বললো যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র এবং সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। এবং উনি মোদির উদ্দেশ্যে বলছিলেন যে মিস্টার মোদি, তুমি যে বাংলাদেশকে বলো বাংলাদেশ হিন্দুদেরকে অত্যাচার করতেছে, তুমি কি জানো বাংলাদেশে ছাব্বিশ লক্ষ হিন্দু চাকরি করে, বাংলাদেশের জনসংখ্যার মাত্র পাঁচ পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও বিশ পার্সেন্ট বাংলাদেশের সরকারি চাকরিতে হিন্দুরা আছে। এই ব্যাপারে আমি উপস্থিত সকল দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই, ফজলুর রহমান স্যার যেটা বলছে উনি সকল দেশের সকল জনগণের দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সকলের কাছে জানতে চাইছে কিভাবে আমরা সীমান্তে হত্যা বন্ধ করতে পারি আর কিভাবে আমরা ভারতের এই মুসলিম বিদ্বেষী আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি।
প্রফেসর শামসুল আলম মনিরকে আমি সর্বপ্রথমে এই দুইটা বিষয় নিয়ে কথা বলার অনুরোধ করছি।
যে ভারত যেভাবে বাংলাদেশে হস্তক্ষেপ করছে বিভিন্ন ভাবে, এটা ভারতের আর্মি বাংলাদেশে নাই, সরাসরি কন্ট্রোল করছে না, কিন্তু আমাদের ইকোনমি এবং আমাদের পলিটিক্স ভারত যেভাবে কন্ট্রোল করছে, তো আমার মনে হয় যে ভারত টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির যে টেকনিক, যে কোনো একটা দেশ দখল করার জন্য, সেটাই কিন্তু করে যাচ্ছে। দেশের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের অনেক মিল আছে এখানে, কারণ জো বাইডেন একদিকে ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, বিলিয়ন বিলিয়ন ডলার দিচ্ছে, আবার ওইদিকে বলছে যে ওইদিকে আবার ফিলিস্তিনকে কিন্তু মাঝে মাঝে আকাশ থেকে কিন্তু আবার কিছু খাদ্য খাদ্য এগুলা ছুঁড়ে মারছে এবং খাদ্যের মাধ্যমে মানুষকে মারছে। আবার বলে যে টু স্টেট সলিউশন করতে হবে, মানে দ্বিমুখী একটা নীতি আছে। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ওনাকে ফলো করছেন, ওইদিকে বলছেন আমরা ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে আছি, আবার অন the other hand উনি কিন্তু হাঙ্গেরির মাধ্যমে ইসরায়েলি যে সার্ভেলেন্স ইকুইপমেন্ট কিন্তু কিনে আনছেন বাংলাদেশে, এটা তো সবাই জানে, এটা প্রুভেন, এটা সবাই, এটা এটা কোনো আমি বানাই বলছি না। হাঙ্গেরির মাধ্যমে Israeli surveillance equipment Bangladesh government কিনে আনছে। এবং রিসেন্টলি যে ঈদের সময় ন্যাশনাল এয়ারলাইন্সের দুইটা বিমান, কার্গো বিমান তেল আবিব থেকে বাংলাদেশে আসলো, যে আমাদের জিল্লুর রহমান জিল্লুর রহমান বলে গেছেন ওখানে কি আসছে আমরা কিছু জানি না, কি নিচে কি আসছে আমার কিছু জানা নেই। তো ওই ওই অর্থে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ইউএস প্রেসিডেন্ট জো বাইডেন কিন্তু মিল আছে এখানে। ওনারা দুজনেই কাঁদছেন ইসরায়েলের জন্য, ইসরায়েলকে সুবিধা দিচ্ছেন ফাইন্যান্সিয়ালি, এবং অন the other hand ওনারা আবার আফসোস করছেন টু স্টেট সলিউশন বা ফিলিস্তিনিদের জন্য। এটা প্রক্টর অফিস ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়বে, ফরগেট অ্যাবাউট কি নামাজ, এটা দরকার নাই, ফজরের নামাজ অথবা ঈশার নামাজ, মাগরিব নামাজ, ফরগেট অ্যাবাউট that is নামাজ। এটাও কিন্তু এক ধরনের নামাজ। নামাজ পড়ার জন্য পারমিশন দেওয়া হয় নাই, খুবই ঘৃণ্যমূলক কাজ। But why we are not respecting Islamic values and norms? নামাজ পড়ার জন্য পারমিশন চাইতে হবে, পারমিশন চাওয়ার পরে পারমিশন দেওয়া হচ্ছে না। অন the other hand যারা পারমিশন চাইতে গিয়েছে তারা পারমিশন না পাওয়ার কারণে নামাজ পড়া বন্ধ করে দিয়েছে। এখানে দুই পক্ষ অপরাধী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিজয় একাত্তর হলে ছাত্রলীগ কর্তৃক গেস্ট কালচার, গেস্ট রুমে যে নির্যাতন করা হয়, ফরহাদ ভাইয়ের সময় ছিল কিনা জানি না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি উনিশশো আটানব্বই সালে। আর ফার্স্ট ইয়ারের সবচেয়ে ইউনিভার্সিটির সবচেয়ে ভালনারেবল স্টুডেন্ট হলো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। ওদেরকে এবিউজ করা হয়, মিসইউজ করা হয়, যত রকম আছে। কারণ আপনাকে প্রত্যেকদিন সন্ধ্যার পরে গিয়ে পরপরে গিয়ে গেস্ট রুমে হাজিরা দিতে হবে। ওখানে কারা বসে থাকেন? হতে পারে ক্লাসমেট, একই ব্যাচের লিডার। এটা ছাত্র দল, ছাত্রলীগ, এটা সবাই একই রকম প্র্যাকটিস করেছে। আমি শুধু কেবল ছাত্রলীগকে এখানে দোষারোপ করবো না, এটা university culture. I don't know about the culture before nineteen ninety eight. Farhad ভাইয়ের সময় আমি জানি না কিরকম হয়েছে, বাট আমি আমার সময় বলি, আমার নিজ চোখে দেখা, এবং আমিও গেস্ট রুমে কিন্তু হাজিরা দিয়েছি নাইনটিন নাইনটি এইটে। যদি ওখানে রেগুলার হাজিরা না দেওয়া হয়, পরে কিন্তু টর্চার করা হয়, তুমি কোথায় ছিলা, তোমাকে দেখা যায় না, রেগুলার মিছিলে আসছো না, নানা রকম হয়রানি, সোজা কথা। তো যেই ছাত্রকে আটক করা হয়েছে এখানের মধ্যে, একই তো বাংলাদেশে এখন তীব্র তাপদাহ চলছে, প্রচন্ড গরম, আর গেস্ট রুমের মধ্যে হয়তো অনেক ছাত্ররা একসাথে ছিল, একটা মানুষ অসুস্থ হতে পারে, অথবা হতে পারে ছেলেটা বিকালে টিউশন করে আসছে, অথবা বাইরে কোনো কাজে গেছে, অনেক টায়ার্ড ছিল, এখন হলে আসছে সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় হলে এসে ওখানে হাজিরা দেওয়া লাগছে। হাজিরা তো অনেকের জন্য ম্যান্ডেটরি। আর গ্রাম থেকে যে সমস্ত ছেলেগুলো আসে, যেমন আমি আসছি গ্রাম থেকে, ঢাকা শহরের কোনো আত্মীয় স্বজন নেই, এবং একমাত্র হলে না থাকতে পারলে বাইরে থাকার মতো সামর্থ্য নেই মেস ভাড়া দিয়ে, আর মেসে থাকলে মেস থেকে যাতায়াত করে ইউনিভার্সিটি পড়াশোনা করা ভেরি টাফ। তো ওই ওই প্রেক্ষাপটে হলে না থেকে ভালো পড়াশোনা করা ইউনিভার্সিটিতে যায় না, এটা অসম্ভব সোজা কথা যারা গ্রাম থেকে আসে। এবং এই সুযোগটা অবলম্বন করেই এই যারা রাজনীতি করেন, ছাত্র দল বা ছাত্রলীগ যারা আছেন, এটা এটাকে অবলম্বন করে মিসইউজ মিসইউজ করছেন, এবং আমি নিজে শিকার। এটা প্যাথেটিক। এবং আমি দেখলাম সর্বশেষ যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, হল কর্তৃপক্ষ তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন, অ্যাজ ইউজুয়াল বাংলাদেশে যা হয়। এবং আমি তদন্ত কমিটি যারা করেছেন তাদের মধ্যে আমি কয়েকজনকে চিনি, এবং ওনারা যিনি তদন্ত কমিটি গঠন করেছেন প্রভোস্ট, উনিও ক্ষমতাসীন দলের, এবং যাদেরকে মেম্বার বানানো হয়েছে তদন্ত কমিটির, ওনারাও ক্ষমতাসীন দলের, এবং যারা অপরাধ করেছে, টর্চার করেছে, তারাও ক্ষমতাসীন দলের। এখন আপনি এই তদন্ত কমিটি থেকে আউটকাম কি হবে সেটা আমরা সহজে বলতে পারি। আমি ফরহাদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এখানে নির্দিষ্ট কোনো দলকে অভিযুক্ত করছি না। এই কালচার আমি যখন বিএনপি ক্ষমতা আসে দু হাজার এক সালে তাও দেখেছি, তখন আমি ফার্স্ট ইয়ার ছিলাম না বলে টর্চার হই নাই, কিন্তু যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে তারা কিন্তু এই সেম ট্রিটমেন্ট পেয়েছে। এখন হতে পারে কেউ হয়তো নাইন টোয়েন্টি, কেউ হয়তো নাইনটিন ডিগ্রিতে মানে লেভেলে হয়তো টর্চার করেছে, এটা ডিফারেন্ট, এটা আলোচনা হতে পারে এটা নিয়ে, সেটা আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু যে কালচার, ওভারঅল কালচার যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এখন আপনারা দেখছেন বিভিন্ন পত্রপত্রিকায় এই যে এই যে গণরুম যাকে বলে, গণরুমে আমি কখনো ছিলাম না, বাট আমার অনেক ক্লাসমেট গণরুমে ছিল। ওখানে যে শোয়ার অবস্থা, যে কন্ডিশন, সাইকোলজিক্যালি যে ব্রিলিয়ান্ট ছেলেগুলো আসছে, ছেলে মেয়েগুলো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচ থেকে এসে এখানে থাকার জায়গা পাচ্ছে না, ভালো খাবার পাচ্ছে না, পলিটিক্যালি টর্চার হচ্ছে, পড়াশোনা করতে পারছে না, এবং মিছিলে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, জোর করে স্লোগান দেওয়া হচ্ছে। এটা এটা একটা সভ্য সমাজে কখনো আশা করা যেতে পারে না।